ব্রিটিশ এমপি টিউলিপ, তার ভাগ্য কি হবে আমি বুঝতে পারছি না। পয়লা ডিসেম্বর মামলার রায় হবে, সেই প্লট দুর্নীতির মামলা, রাজউকের ওই পূর্বাচল এলাকার যে প্লট, সেই প্লট দুর্নীতির মামলার রায় হবে পয়লা ডিসেম্বর। হাসিনা, রেহানা সহ আসামি সতেরো জন, মোটামুটি পরিবারের সবাই দশ কাঠা করে ছয়টা প্লট নেওয়ার খেসারত দিতে হচ্ছে তাদেরকে। কিন্তু অন্যরা যাই হোক না কেন, হাসিনা খালেদা যাই হোক না কেন, টিউলিপ তো ব্রিটিশ এমপি, এটা বাংলাদেশ তো অহংকার করার কথা তাকে নিয়ে, যে বাংলাদেশের একটা মেয়ে, বাদ দেন সে রেহানার মেয়ে বা শেখ হাসিনার ভাগ্নি, এটা হিসাবটা বাদ দেন, বাট সে তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের গর্ব যে বাংলাদেশের একটা কন্যা ব্রিটিশ পার্লামেন্টের এমপি। কিন্তু সেই গর্বটা থাকলো কোথায়? এটা কি টিউলিপ নিজে শেষ করে দিল নাকি তার মা খালারা শেষ করে দিল, সেটা একটা প্রশ্ন। আজকে সবার জন্য ওই পয়লা ডিসেম্বর যারা এই রাজউক কর্তৃপক্ষের প্লট বরাদ্দের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে করা মামলার রায় আগামী পয়লা ডিসেম্বর। তাহলে এখন যদি আমি জানি না হিসাবটা কি, এই যে জয় বা পুতুল এগুলো বাদ দেন, এরা তো আর কোনো এমপি না, বাংলাদেশের নাগরিক বা দ্বৈত নাগরিক যাই হোক না কেন, কিন্তু টিউলিপ তো ব্রিটিশ এমপি এবং মন্ত্রী ছিল, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের কারণে মন্ত্রিত্ব তার গেছে, এখন এমপি টিকে আছে। এখন যদি এখানে দোষী সাব্যস্ত হয়, দোষী সাব্যস্ত না হওয়ার কোনো কারণ নাই, তাহলে এই রায় কি কার্যকর হবে? মানে এটা প্রতিক্রিয়া হবে তীব্র নিঃসন্দেহে। এখন বাংলাদেশের এই রায় কি তাদের দেশে যদি কার্যকর করে, তাহলে দুইটা জিনিস হবে, টিউলিপ তার এমপিত্ব হারাবেন, টিউলিপ কারাগারে নিক্ষিপ্ত হবেন। এই দুটি কি বাংলাদেশের আইনে যে শাস্তি হবে সেই শাস্তি কি তারা প্রতিপালন করতে বাধ্য নাকি বাধ্য না, এটা আইনজ্ঞরা ভালোভাবে জানবেন। তবে যেটা বলেছি যে প্রতিক্রিয়া কিন্তু তীব্র হবে, ব্রিটিশ পত্রপত্রিকাগুলো কিন্তু ছাড়বে না। বাংলাদেশের মামলায় সাজা হইল টিউলিপ সিদ্দিক, এটা বিশাল ঘটনা। এর ফলে আর ভাবমূর্তি বলে কিছু থাকলো না। সম্ভবত স্টারমার টের পাইছে এবং এই জন্যই লাস্ট যে ভিজিটে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে কিন্তু স্টারমারের দেখা হয়নি। একজন নোবেল বিজয়ী বিশ্বের তিনি আবার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হবে না, এটা হবার কথা না। এটা হয়েছে কেন জানেন? সম্ভবত স্টারমার হয়তো চাননি যে টিউলিপকে নিয়ে দুর্নীতির অভিযোগ উঠুক, মামলা হোক, বিচার হোক। তা সেটা হওয়াতে তিনি এবং তার সরকার বা তার দল একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ছে। এই জন্য হয়তো একটা রাগ অভিমান আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, এই জন্য সাক্ষাৎ হয়নি। এমনকি টিউলিপ সাক্ষাৎ করতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, ডক্টর ইউনূস বলছেন যে না, সম্ভব না, এটা আইনের বিষয়, বা মামলাধীন অবস্থায় একজন আসামি তার সঙ্গে দেখা করবে, এটা হয় না। আজকে সেই মামলার রায় হতে যাচ্ছে, এরপর ব্রিটেনে আরেক দফা ঝড় উঠবে নিঃসন্দেহে।